প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আমরা একটা ভিডিও নিয়ে খুব উত্তেজিত হয়ে গেছি। জনাব আসিফ নজরুল স্যার আমাদেরকে বলেছেন যে ভারত থেকে 26 লক্ষ লোক আমাদের বাংলাদেশে চাকরি করে। তো চলুন আগে সেই মূল ভিডিওটি আমরা একটু দেখে আসি।
স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রপত্রিকা করি 26 লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে আর ভারত সেখানে চাকরি করছে। স্বাধীনতার পূর্বকালে bangladesh এই অঞ্চলে যখন নির্বাচন হতো, 70-এর নির্বাচন, সেই নির্বাচনে পাকিস্তানি শাসক গোষ্ঠী কোনো রকম হস্তক্ষেপ করে নাই। যদি করতো তাহলে তো বঙ্গবন্ধুর দল এরকম ভূমিধস বিজয় পেত না। যখন পাকিস্তানের স্বাধীনতা, পাকিস্তানের শাসনাধীনে ছিলাম, অত্যন্ত যন্ত্রণাদায়ক শাসন ছিল, আমাদেরকে নানাভাবে তারা শাসন করেছে, আমরা সবাই এটা জানি। আমার প্রশ্ন, যখন আমরা পাকিস্তানি আমলে ছিলাম তখন কতজন পাকিস্তানি এই দেশে চাকরি করতো? আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রপত্রিকা করি 26 লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে আর ভারত সেখানে চাকরি করছে।
তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনলাম আসিফ নজরুল স্যারের বক্তব্য। তো আমরা বুঝলাম যে বাংলাদেশে ভারতীয় 26 লক্ষ জনগণ চাকরি করে। এখন তারা যদি বাংলাদেশ থেকে তাদেরকে যদি তাড়িয়ে দেওয়া হয়, তাহলে বোঝা যাবে যে আমাদের বাংলাদেশে যারা চাকরি পায় না, যারা ভ্যান চালায়, রিক্সা চালায়, এরা কিন্তু অনেক শিক্ষিত, কিন্তু চাকরির অভাবে তারা আজকে ভ্যান পরিবহন বিভিন্ন রকম কাজ করছে। এখন এই ভারতের এই 26 লক্ষ লোক যদি আমরা তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের এখানে চাকরির অভাব হবে না, ঘরে ঘরে, এক কথায় ঘরে ঘরে চাকরি হয়ে যাবে। কিন্তু আসিফ নজরুল স্যারের কথা পুরোটা আমার বিশ্বাস হচ্ছে না, কারণ যদি 26 লক্ষ ভারতীয় আমাদের বাংলাদেশে চাকরি করতো, তাহলে আসিফ নজরুল স্যার এতক্ষণে দুই একটা লোককে দেখাইতে পারতো। কিন্তু এখনো পর্যন্ত আসিফ নজরুল স্যার এরকম কোনো তথ্য প্রকাশ করতে পারেনি, এরকম একজনকে দেখাতে পারলো না যে এই ব্যক্তিটি ভারতীয় লোক, যে ভারতীয় লোক বাংলাদেশে এসে চাকরি করে। একটা জিনিস আসিফ নজরুল স্যার দেখাতে পারবে, সেটা হলো ভারতীয় কিছু শিক্ষার্থী, মহিলা হোক আর পুরুষ হোক, আমাদের বিশ্ববিদ্যালয়তে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়তে পড়াশোনা করে, এইগুলা আসিফ নজরুল স্যার আমাদেরকে দেখাতে পারবে। কিন্তু যে চাকরি করে এই বিষয়টা আমরা অমত পোষণ করতেছি, কারণ এখানে 26 লাখ হতে পারে না। যদি হয় তাহলে সম্ভবত 1 থেকে 2 থেকে 5 লাখ হতে পারে। তারপরেও আমরা বিষয়টা বুঝতে পারতেছি না। এখন আমাদের পক্ষ থেকে আসিফ নজরুল স্যারকে একটা বিষয় রিকোয়েস্ট করা হবে যে স্যার, আপনি অতি দ্রুত, অতি তাড়াতাড়ি এই যেসব ভারতীয় নাগরিক আছে এখানে বাংলাদেশে চাকরি করে, তাদেরকে আপনারা বিতাড়িত করেন, তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করে আমাদের যারা দেশের ছেলেপেলে আছে, যারা শিক্ষিত, প্রচন্ড শিক্ষিত, তাদেরকে মেধার ভিত্তিতে আপনি তাদেরকে চাকরি দিয়েন। কারণ এখন যদি আপনি এই পর্যায়ে পদক্ষেপ না গ্রহণ করেন, অর্থাৎ ভারতীয় যারা চাকরি করে আমাদের বাংলাদেশে, তাদেরকে যদি আপনি ধরতে না পারেন, তাহলে কিন্তু আপনি মুখ দেখাতে পারবেন না। কারণ আমরা বর্তমান শিক্ষিত সমাজ, আমরা কোটা আন্দোলন করেছি। যেহেতু আমরা কোটা আন্দোলন করেছি, সেহেতু আমরা আপনাকে পদক্ষেপ না নিলে আমরা অ্যাকশন নিতে পারবো, ঠিক আছে? তো এই মুহূর্তে আমাদের বড় দাবি হলো, যারা ভারতীয় চাকরি করে তাদেরকে আপনি ধরবেন, ধরে জনতার সামনে দেখাবেন যে আসলে এই লোকটা ভারতীয় লোক, আমাদের বাংলাদেশে এসে চাকরি করে। তাদেরকে আপনি ব্যবস্থা নেবেন পরবর্তীতে, কিন্তু আমাদের সম্মুখে তাদেরকে দেখাতে হবে যে আসলে এই ব্যক্তিটি ভারতীয়, আমাদের বাংলাদেশে এসে চাকরি করে। আপনারা জানেন যে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে আমাদের bangladesh থেকে পালিয়ে ভারতে যায়। তার পরবর্তীতে থেকে এখন বর্তমানে অনেক বিশৃঙ্খলা দেখা দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে আসিফ নজরুল স্যার এমন একটা বক্তব্য দিয়েছে, আদৌ সত্য কি মিথ্যা ঠিক আমরা বুঝতে পারতাছি না। এখন আমরা জনগণের পক্ষ থেকে আমরা একটা কথাই বলবো যে আসিফ নজরুল স্যার, আপনি অতি দ্রুত এই কাজটি সম্পূর্ণ করুন। ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।